আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে এই ভিডিওতে আমি এমন দুটো ইউটিউব চ্যানেলের কিছু ইসলাম বিরোধী কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে ইউটিউব চ্যানেলে বিভিন্ন সময়ে বিভিন্ন বড় বড় আলেমদেরকে নিয়ে কটূক্তি করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ মন্তব্য করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথমেই আলোচনা করি surer mohona চ্যানেলের নাজমুল হুদা গাজি সম্পর্কে, যিনি একসময় ভাইরাল হওয়ার জন্য একজন বয়স্ক টুপি পাঞ্জাবি পরিহিত মানুষকে হিন্দি গান বাজিয়ে নাচিয়েছেন এবং সেটা ভিডিও করে অনলাইনে ছেড়ে দিয়েছেন। তো সাইদ ভাই নাজমুল হুদা গাজির এরকম অনেক ইসলাম বিরোধী কর্মকাণ্ড তার একটা ভিডিওতে তুলে ধরেছে, যে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন এবার আলোচনা করি mahc drama tv সম্পর্কে। mahc drama টিভির ভণ্ডামি সম্পর্কে যদি আপনি ক্লিয়ারলি বুঝতে চান তাহলে আপনাদের একটা গল্প শোনাই। সেটা হলো, ধরুন একজন লোক কিছুদিন পরপরই ব্যাংকে টাকা রেখে আসেন এবং সেই টাকার সুদ খান। এরপরে যখন তিনি একটা ওয়াজ মাহফিলে শুনতে পেলেন যে সুদ খাওয়া হারাম, তখন তিনি ব্যাংকে টাকা রাখাটা বন্ধ করে দিলেন। কিন্তু পূর্বে যে টাকা রেখেছিলেন সেটার সুদ অলরেডি তিনি খেয়ে যাচ্ছেন। আর এই অবস্থায় যদি তিনি আলেমদের সমালোচনায় লিপ্ত হন তাহলে আপনারা তাকে কি বলবেন? অবশ্যই ভণ্ড বলবেন। তেমনটি mahc drama টিভিতে অনেক আগে খুব বাজে বাজে ভিডিও পোস্ট করা হতো, যেগুলো এখনও তিনি ডিলিট করেননি। এবং তার পেজ থেকে আমি যখন ঘুরে আসলাম তখন দেখতে পাই অনেক বাজে বাজে ফটো তার পেজে এখনও রয়েছে, যেগুলো তিনি এখনও ডিলিট করেননি। এবং এই সব পোস্ট এবং এই সব ভিডিও দেখে যারা গুনাহ করছে সব গুনার ভাগ কিন্তু এই mahc drama টিভির চ্যানেলের মালিকের আমলনামায় যোগ হচ্ছে। আর এটাকে গুনায় জারিয়ে বলে, সেটা হয়তো আপনারা সবাই জেনে থাকবেন। অর্থাৎ তিনি যদি মৃত্যুবরণও করেন তাহলে তার ভিডিও দেখে যত মানুষ গুনাহ করবে এবং তার ফটো দেখে যত মানুষের গুনাহ হবে সব গুনার ভাগ তিনি পাবেন। আর তিনি এই গুনায় জারিয়া করে নিজের চরকায় তেল না দিয়ে তিনি আলেমদের নিয়ে কটূক্তি করতে ব্যস্ত থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।